আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যে। আমার পিছনে আপনারা দুইটা ফ্ল্যাগ দেখতেছেন, একটা হলো আমেরিকান আর একটা হলো আমাদের বাংলাদেশি। তো আমি এই মুহূর্তে আছি Florida র fort lauderdale এর সানরাইজ বলেভিয়ার্ডের একটা জায়গায়। এখানে আসলে এর আগের একটা প্রোগ্রামে একটা পরিবারের সাথে দেখা হয়েছে, বাংলাদেশি পরিবার, যারা সবাই আমার ভিডিও দেখ দেখেন অনেক দিন থেকে। তো ওনারা আমাকে ওই প্রোগ্রামে দেখে আমাকে চিনতে পারলেন, এরপর ওখানেই কথাবার্তা হলো। তো ওনারাই মূলত দাওয়াত দিলেন। আসলে আজকে এই ঈদের দিনে Florida তে বা fort lauderdale এ আমার কোথাও যাওয়ার তেমন একটা জায়গা নাই যে কারো বাসায় যাব, একটু খাবার দাবার খাবো। তো ওনাদের সাথে এর আগে একটা অনুষ্ঠানে দেখা হলো, ওনারা মানে খুবই আন্তরিক, তার জন্য ওনাদের আন্তরিকতার জন্যই এবং খুবই চমৎকার ভালো মানুষ সবাই। তো ওনাদের আমন্ত্রণেই ওনাদের বাসায় আসলাম, ওনাদের বাসাটা দেখাবো, কী কী খাওয়ালো সেটাও দেখাবো আপনাদের। তো এখানে এসে তো মানে এত ভালো লাগলো, মানে পুরোটাই মানে Florida তো পুরোটাই বাংলাদেশের মতোই, এটা হলো বাংলাদেশের ভেতরে আরেকটা বাংলাদেশ। উনি বাংলাদেশের এমন কোনো ফল গাছ নাই যেটা এই বাড়িতে নাই। তো আমি এখানকার এক আপা, আপাকে নিয়ে ওনার বাগানটা আলাদা একটা ভিডিও করব। তো ওনার ঘরটা একটু দেখাই আর বাড়ির সামনেরটা দেখাই। যেমনটি এর আগেও কয়েকটা ভিডিওতে আমি বললাম যে আসলে আমেরিকাতে যারা থাকে বছরের পর বছর আমেরিকা থাকলেও তারা হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে। এই জন্য দেখেন একদম বাড়ির সামনে আমেরিকার পতাকা এবং বাংলাদেশের পতাকা ওনারা একসাথেই রাখলেন। এই পাশ থেকে বাড়িটা একটু দেখাই। সামনে চমৎকার একটা কি বলে এগুলারে, দোলনা। তো বৃষ্টি আসবে, আমি এখন বাড়ির ভেতরটা একটু দেখাবো। অনেক মানুষজন বাড়িতে, খুবই আলিশান একটা বাড়ি। আমি যেটার এটার নাম দেব যে মানে গ্রামীণ রাজপ্রাসাদ। দেখেন বাড়ির সামনেরটা দেখাই। বাড়ির সামনে অনেক অনেক ফলের গাছ, এখানে তেঁতুল গাছ থেকে শুরু করে তারপর ওই যে আতাফল, আনাজি কলা, কাঁঠাল গাছ, সব ধরনের ফলের গাছ আছে এখানে। সেটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব। তো এই বাড়ির যে মেইন মালিক আপা এবং দুলাভাই, আপার বাড়ি হলো গোপালগঞ্জ, দুলাভাইয়ের বাড়ি হলো ঢাকায়। আপারা তিন বোন সবাই এখানে থাকেন। আধা একরের উপরে জায়গাটা। এই বাসাটায় প্রায় ছয় থেকে সাতটা বেডরুম আছে। দেখেন চমৎকার বাসা, খুবই হাইফাই ধরনের সোফা সেট থেকে বিভিন্ন। দেখেন এই জারবাতিটা, এরকম জারবাতি আমি উজবেকিস্তানে দেখতাম, অনেক দামি কিন্তু এগুলা। তো সবাই খাচ্ছে। খাওয়ার আগে আমি দেখি কি কি রান্না করলো আপা আমাদের জন্য বা সবার জন্য, সেটা একটু দেখাই আপনাদেরকে। এটা হলো দেখেন একদম খুব লোভনীয় গরুর গোস্ত।
এটা হলো মুরগি, এটা হলো কাবাব, পাশাপাশি সালাদ, আর আমার অতি প্রিয় বেগুন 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 ভাজি, সালাদ। আর আরেকটা হলো একদম মনে হচ্ছে আমাদের লক্ষ্মীপুরের ইলিশ মাছ, মনে হচ্ছে যে আপা লক্ষ্মীপুর, ও না এটা হলো ইলিশ মাছ, ওটা হলো হালিম। তো খাবারগুলো খুবই লোভনীয়।
লাইভে আছেন নাকি?
না এমনি
এমনি ছবি তুলতেছেন?
আমরা এক সোয়াব মোটামুটি খাওয়া শেষ, এখন ওনারা খাচ্ছেন। এই যে পাঞ্জাবি পরা যাকে দেখলেন উনি দুলাভাই, আর এটা হলো তিন বোনের এক ভাই জিম ভাই, উনি মূলত
রাহাত ভাই লজ্জা পাইতেছে। সব বাংলাদেশি খাবার দাবার হচ্ছে।
অরল্যান্ডোতে থাকেন। তো উনি আমার ভিডিও সবচেয়ে বেশি দেখেন, ওনার মাধ্যমে ওনার পরিবারের অন্যান্য সবাই দেখেন। ওনার আপার বাবা মা, তিন বোন এক ভাই, আলহামদুলিল্লাহ সবাই খুবই চমৎকার একটা ফ্যামিলি ওনাদের। আর এ পাশে হলো মিষ্টি জাতীয় এবং ফলমূল, দেখেন কি সুন্দর করে সাজানো, মানে জাস্ট অসাধারণ পরিবেশনা, অসাধারণ ঘরের সৌন্দর্য, অসাধারণ মানে রুচিশীল। তো হলো আপার মেয়ে।
ঈদ মোবারক আম্মু। তুমি মোবাইলে কি করতেছ? গেম খেলতেছ? ভাই ঈদ মোবারক, অনেক ধন্যবাদ দাওয়াত দেওয়ার জন্য।
ঈদ মোবারক ভাই, Welcome sir, দোয়া রাখেন স্যার।
ভাই না আপনি একটু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে, আপনার বাংলাদেশে বাড়ি কোথায়, আমেরিকা কতদিন ধরে আছেন?
আমাদের বাংলাদেশের বাড়ি আসলে ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুর।
মিরপুরে আমি এই সাত সাড়ে সাত বছর।
সাত সাড়ে সাত বছর অরল্যান্ডোতে থাকেন?
হ্যাঁ, এই অরল্যান্ডো শিফট হয়েছি, অরল্যান্ডোতে থাকি, এটা বোনের বাসা।
এটা হলো রান্নাঘর।
আমাদের বাড়ির পিছনের অংশটা দেখাই।
রান্নাঘরের পিছনেই সোফা রুমটা বা কি বলি টেলিভিশন টেলিভিশন রুমটা একদম পিছনে। হ্যাঁ, এটা রান্নাঘর, চমৎকার। ওনারা তিন বোন এক ভাই একসাথে থাকেন, সেই গল্প হয়তো বা আপার থেকে শুনবো। আর এই যে বাড়ির পিছনের অংশটা দেখেন, চমৎকার একটা, এখানে জাস্ট একদম নিজের মতো মনের মতো করে বাড়িটাকে সাজিয়ে নিয়েছেন ওনারা। প্রচণ্ড বৃষ্টি আসবে, দেখেন এই যে আম গাছ, আম গাছ, তেঁতুল গাছ, তারপরে ওই যে লিচু গাছ, আতা গাছ, সব ধরনের ফলের গাছ এখানে আছে। ওনারা কেউরও চাষ করেন। আবার এটা তুত, তুত গাছ, লেবু গাছ, যথারীতি ফ্লোরিডাতে নারকেল গাছ থাকবেই। এটা হলো বড়ই গাছ। ওইদিকে লাউটাও ওনারা চাষাবাদ করেন। এই যে আম, লাল লাল আম,
খুবই বৃষ্টি হবে, ভেঙে চড়ে বৃষ্টি হবে সম্ভবত। এই যে এদিকেও বড়ই গাছ, ওইদিকেও কলা গাছ। এবং দেখেন এই দুই বাড়ির মাঝখানের সীমানা হলো, মানে যেমন আমাদের দেশে হয় না যে একদম সীমানার শেষ পর্যায় পর্যন্ত নিয়ে নেয়, তো এখানেও যে মাঝখান পর্যন্ত ওনাদের জায়গা। আর বাড়ির উপরে দেখেন এগুলা আমেরিকার আসলে অভিজাত বাড়িগুলো এরকমই হয়। ওনারা এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সেটেল, ভিডিও দেখেই যেমনটি বোঝা যায়। অনেক দিন ধরেই আসলে ওনারা এখানে আছেন। পানিগুলো খুবই স্বচ্ছ এবং ক্লিন। আচ্ছা, ক্লিন আর স্বচ্ছ দুইটাই তো একই না? একই তো, হ্যাঁ। অনেকগুলো আম নিচে ঝরে আছে। এগুলো কি আম? লাল লাল আম, ছোট থাকতেই লাল লাল আম, বড় হলে এগুলো আরও কালারফুল ম্যাঙ্গো হয়ে যাবে। দরজায় ঢোকার সময় যাকে দেখছেন, আমি জানি না অনেকে ওনাকে চিনতে পারছেন কিনা, উনি ডিজে রাহাত, বাংলাদেশের খুবই খুবই নাম করা একজন ডিজে, ডিজে রাহাত। কে কে চিনতে পারছেন ওনাকে একটু জানাবেন। উনি এখন আমেরিকায় এসে আলহামদুলিল্লাহ খুব ভালোই, মানে সম্পূর্ণ পরিবর্তন পরিবর্তন যে ডিজে যেমনটি ছিলেন এখন এখানে উনি যেটা শুনলাম খুবই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আলহামদুলিল্লাহ দেখছেন, দাঁড়িয়ে আগেও ছিল, বাট এখানে এসে পুরোটাই চেঞ্জ, উনি চেঞ্জ। এখানে আমেরিকার পতাকা আদলে তাওয়েল। আমেরিকাতে এদের ছোট প্যান্ট জুতার মধ্যেও কিন্তু পতাকার ইয়ে থাকে, এটাকে এরা রাষ্ট্রদ্রোহ মনে করে না। আমাদের বাংলাদেশে কোনো এক জায়গায় দেখলাম ফেসবুকে যে জাতীয় পতাকার উপরে নামাজ পড়তেছে, এরপরে বেশ কয়েকজন বলা শুরু করছে এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ কি রাষ্ট্রদ্রোহ মামলা করা উচিত, কারণ তারা জাতীয় পতাকার উপরে নামাজ পড়ছে। তো তাদের কথা অনুযায়ী হয়তোবা আমেরিকানদের মধ্যে জাতীয়তা বোধ নাই, এই জন্য তারা জাতীয় পতাকার আদলে ছোট প্যান্ট পরে।
খাওয়া দাওয়া শেষে ভাবলাম আপাকে নিয়ে আপার বাগানটা একটু ঘুরবো এবং একটা ভিডিও করব, কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, একদমই রোম্যান্টিক বৃষ্টি। Florida তে অনেক বৃষ্টি হয়, আপনারা যেটা দেখতেছেন একদম ঝুম বৃষ্টি।
আদারওয়াইজ বাগানে ঘুরতে ঘুরতে আপার একটা সাক্ষাৎকার নিয়ে নিতাম। তো আপার সাক্ষাৎকার নিয়ে ভিডিওটা নেক্সটে দেব। আজকে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।